রাশিয়া ও ইউক্রেন দু হাজার বাইশ সালে পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর পর সর্ববৃহৎ বন্দি বিনিময়ে একে অপরের তিনশো নব্বই জন করে সেনা ও বেসামরিক ব্যক্তিকে হস্তান্তর করেছে। উভয় দেশই দুইশো সত্তর জন করে সেনা ও একশো বিশ জন করে বেসামরিক নাগরিককে বেলারুশ সীমান্তে ফেরত দিয়েছে। এই বিনিময়টি ইস্তাম্বুলে সরাসরি আলোচনার মাধ্যমে এক সপ্তাহ আগে চূড়ান্ত হয়। উভয় পক্ষই মোট এক হাজার বন্দি বিনিময়ে সম্মত হয় জানিয়েছে, আগামী দিনে আরও বন্দি বিনিময় হতে পারে। এত বড় সংখ্যায় বেসামরিক বন্দী এর আগে কোনো বিনিময়ে অন্তর্ভুক্ত হয়নি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই বিনিময়ে সেনা ছাড়াও বেসামরিকরাও ছিলেন, যাদের মধ্যে কিছু ইউক্রেনীয় বাহিনীর হাতে রাশিয়ার কুর্স্ক সীমান্ত অঞ্চলে সাম্প্রতিক ইউক্রেনীয় হামলার সময় আটক হয়েছিলেন। তারা বর্তমানে বেলারুশে অবস্থান করছেন এবং চিকিৎসার জন্য রাশিয়ায় নেওয়া হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক মাধ্যমে বলেছেন, আমরা আমাদের মানুষদের ঘরে ফিরিয়ে আনছি। আমরা প্রতিটি নাম, প্রতিটি তথ্য যাচাই করছি। মুক্তিপ্রাপ্তদের মধ্যে তিনজন নারী এবং অনেকেই দু হাজার বাইশ সাল থেকে বন্দী ছিলেন। পরিবারগুলো আশা করছে আরও প্রিয়জন ফিরে আসবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিনিময়কে বড় কিছুর সূচনা বলে মন্তব্য করেছেন। তিনি যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়েও আশা প্রকাশ করেন।